ঈদ মোবারক। রিয়াদ ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সো আমরা ঈদগাহ মাঠে যাওয়ার জন্য কিন্তু অলরেডি প্রস্তুত হয়ে নিয়েছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে আছে দুইটা ভাতিজা, একটা হচ্ছে সিনিয়র আর একটা হচ্ছে জুনিয়র। সো এই মুহূর্তে আমরা কিন্তু রওনা দিব ঈদগাহ মাঠের উদ্দেশ্যে। অলরেডি কিন্তু আমরা ঈদগাহ মাঠে এসে পৌঁছে গেছি। আজকে যে আকর্ষণীয় বিষয়টা আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে, সেটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ সম্পর্কে কিছু কথা বলতে চাচ্ছি। আহ পৃথিবীর ইতিহাসে আমি জানি না পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় ঈদগাহ মাঠ কোথায় অবস্থিত, আমি ঠিক বলতে পারতেছি না, কিন্তু পৃথিবীর ইতিহাসে যদি সবচেয়ে ছোট একটা ঈদগাহ মাঠ থেকে থাকে তাহলে সেটা হচ্ছে আমাদের আহ তারাকান্দা উপজেলার আহ সাত নং রামপুর ইউনিয়নের নারায়ণপুর গ্রামে। মূলত নারায়ণপুর গ্রামে যে ঈদগাহ মাঠটা অবস্থিত সেটা হচ্ছে পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় সবচেয়ে ছোট একটা ঈদগাহ মাঠ। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন, অলরেডি কিন্তু দেখতে পারতেছেন খুব ক্লিয়ারলি। সাথে আছে আমার ছোট ভাই আলম, পাশাপাশি আমার বড় ভাই কনক। আপনারা দেখতে পাচ্ছেন না, ঈদের নামাজ শেষে অলরেডি আমরা হাসি খুশিতে চলে যাচ্ছি। এই মুহূর্তে আপনারা যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার দুষ্ট ভাতিজা, পাশাপাশি হচ্ছে উনি হচ্ছে আমার আম্মু, কিউট আম্মু। সে আমার কাছে টাকা বায়না করতেছে, তাই তাকে টাকা দিতে হচ্ছে। সে দশ টাকা বিশ টাকা কিন্তু নেবে না, সে পাঁচশো টাকা নেবে। সো পাঁচশো টাকা নিবে, পাঁচশো টাকা তো দিতেই হয়। অনেক জোর জবরদস্তি করার পর তিনি কিন্তু টাকাও চিনে আসলে। তারপর পাঁচশো টাকা তো আর দিতে পারলাম না, দিলাম মাত্র একশো টাকা। সো ঈদের নামাজ শেষে এই মুহূর্তে আমরা চলে এলাম কিন্তু সবচেয়ে তুফানি ঝড় দেখতে, তুফান সিনেমা দেখতে। তুফান সিনেমা দেখতে এসে আসলে আমি হতভম্ব। আহ আপনারা দেখতে পাচ্ছেন আমরা ময়মনসিংহ ছায়াবাণী সিনেমা হলে এসেছিলাম সিনেমাটা দেখতে। ঈদের দিন বিকেলে মূলত আসছিলাম। ঈদের দিন বিকেলে এসে যে জিনিসটা আমাদের চোখে পড়লো, আহ মনে হয় না যে বিগত বিশ তিরিশ বছর যাবত এইরকম বা বিশ পঁচিশ বছর যাবত এরকম সিনেমা হলে ভিড় হয়। মানুষ, এত মানুষ ভিড় করে টিকিটের জন্য, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তুফান সিনেমাটা এতটাই হিট, এতটাই ভালো লেগেছে। অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা সিনেমা হলের ভিতরে অলরেডি পৌঁছে গেছি। সিনেমা হলের ভিতরে বসে পড়েছি। বসে পড়ার পর ভাতিজাকে বললাম একটা ভিডিও শুট নেও, ভিডিও শুট নিল, যাতে আপনাদেরকে দেখাতে পারি, সেজন্যই মূলত ভিডিও শুটটা নেওয়া। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সিনেমা হলে কিন্তু অলরেডি ঢুকে পড়েছি। পাশাপাশি হচ্ছে এখানে আপনারা অসংখ্য মানুষ দেখতে পাচ্ছেন। কারণ হচ্ছে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে তুফান সিনেমাটা আমরা দেখতে গিয়েছিলাম, সেই সিনেমাটা কিন্তু অসম্ভব একটা সুন্দর একটা সিনেমা। আমি মূলত শাকিব খানের সিনেমা তেমন পছন্দ করি না, তবে শাকিব খানের সিনেমা অনেকদিন পর দেখতে এলাম। মূলত ফেসবুকে দেখেছিলাম যে সিনেমাটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করবে, তারই পরিপ্রেক্ষিতে মূলত সিনেমাটা দেখতে এসেছিলাম এবং সিনেমাটা দেখার পরে যা দেখলাম আসলে অসম্ভব সুন্দর একটা মুভি। এই মুহূর্তে আপনারা দেখতে পেলেন যে আমরা কিন্তু অলরেডি এক শো শেষ করে চলে এসেছি, আমাদের শো শেষ। পাশাপাশি হচ্ছে আপনারা সামনে যে মানুষগুলাকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে দ্বিতীয় শোতে অংশগ্রহণ করার জন্য অলরেডি কিন্তু তারা তারা হইচই করছে। কারণ হচ্ছে ভিতরে মানুষগুলা চলে না গেলে তো বাইরে মানুষগুলা ঢুকতে পারবে না, কিন্তু তারা তাদের তো সহ্য হচ্ছে না। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ দর্শক আসলে, আহ শাকিব খানের ফ্যান আসলে আপনারা দেখলেই বুঝতে পারতেছেন, দেখেই বুঝতে পারতেছেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন।